তো চারিদিকে শুধু কলা দেখছি শুধু।
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা শো,
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি ধুলাগড় পাইকারি সবজি বাজার। আর বাজারে আজকে প্রচুর কলা দেখা যাচ্ছে। তো আজকে এখানে কলার কীরকম কী দাম টাম চলছে সব কিছু জানবো। অনেকে ভিডিওতে চাষির মার্কেটে যে আমরা কলাগুলো দেখি সাধারণত সবই কাঁচা কলা থাকে। অনেকে ভিডিওতে কমেন্ট করেছিল যে পাকা কলা, তো এই ধুলাগড়ে কাঁচা কলার সঙ্গে সঙ্গে পাকা কলাও পাওয়া যাচ্ছে। তো প্রচুর কলা রয়েছে। আমি দুজন সেলারের সঙ্গে কথা বলবো, দাম টাম কীরকম কী রয়েছে তোমাদের আইডিয়া দেবো। কন্ট্যাক্ট নাম্বারও যদি তারা দিতে চায় ভিডিওর মধ্যে থাকবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখানে আজ ধুলাগড়ে এসেছি সবজি মন্ডিতে, তো চারিদিকে শুধু কলা দেখছি, শুধু কলা।
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা শো, সাড়ে তিনশো টাকা শো, চারশো টাকা শো, তিনশো আশি টাকা শো।
আচ্ছা দাদা, এই কলাগুলো সব মোটামুটি এখানকার লোকাল কলা নাকি?
হ্যাঁ, এখন লোকাল কলা।
সব লোকাল কলা, সবই কাঁঠালি বোধহয় নাকি?
হ্যাঁ
নদিয়া? আচ্ছা, নদিয়ার কলা। এই এই যে এই কাঁদিটা দেখছি, এর কীরকম দাম আছে?
ওটা সাড়ে চারশো টাকা শ।
সাড়ে চারশো টাকা আছে এখানে শ হিসাবে, মানে পুরো কাঁদিটা গুনে যেটা হবে সেটা নিতে হবে, তাই তো?
হ্যাঁ, শো
কম করে একটা কাঁদি নিতেই হচ্ছে।
একটা নিতে হবে।
কাঁদি ছাড়া কাঁদি সিস্টেমে বিক্রি।
আচ্ছা, আর এই যে পাকা কলাগুলো রয়েছে
এগুলো তিন টাকা।
তিন টাকা পাকা কলা পাওয়া যাচ্ছে। এগুলো কি সব জাগের মাল না গাছ?
না, এমনি পাকা,
এমনি গাছ পাকা। আচ্ছা,
এমনি পাকা।
সব থেকে বেশি দামের কলা কি আছে এখানে?
পাঁচ টাকা এগুলো।
এইগুলো পাঁচ টাকা। আচ্ছা, এইগুলো তো এখন মোটামুটি কাঁচাই দেখছি।
না না, হালকা পেকে গেছে, কালকে কালার হয়ে যাবে।
আস্তে আস্তে রেখে যাবে।
এটা আপনার একটু দেখ কদিনের এটা পেকে যাবে? দুদিনে?
ও কালকে পেকে যাবে, তিন দিন লাগে, চার দিন লাগে।
কালকে কালকে বিক্রি যাবে, কালকে কালার।
আচ্ছা, এখন কি এই রমজান চলছে সেই কারণে এত ইয়ে নাকি না?
না না, এখন রমজান মাসে আরো কম দাম হচ্ছে,
আচ্ছা, রমজান বলে মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, এর থেকে বেশি দামে।
আরো কম দামে বিক্রি হচ্ছে কলা, এর থেকে বেশি দামে বিক্রি হয়।
আর এই এই কলাগুলো কীরকম?
কলা দুশো আশি টাকা, আড়াইশো টাকা সব।
দুশো আশি আড়াইশো টাকা শ। বাহ, প্রচুর কলা রয়েছে এখানে। কলা মোটামুটি আপনাদের কোন দিকে যাচ্ছে এই কলাগুলো সব?
এসব বাইরে এসব লোকাল চলে যায়।
লোকাল মার্কেটে সব চলে যাচ্ছে, তাই তো? মানে এখান থেকে গাড়ি গাড়ি লোড হয়ে সব চলে যায়।
হ্যাঁ, গাড়ি গাড়ি লোক
আর সব থেকে কম কত দামের আছে?
হয় হবে, তার কি আছে। দুশো টাকা শো আছে, আড়াইশো টাকা শো আছে।
দুশো টাকা। এই সবই দাদা কাঁঠালি নাকি?
হ্যাঁ, সব কাঁঠালি।
অন্যান্য ওই মর্তমান বা সিঙ্গাপুরে এসব কলা রাখা হয় না এখানে।
না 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 না,
বাহ,
বর্তমান চার টাকা।
আচ্ছা, মর্তমান এটা এক কাঁদিই রয়েছে নাকি? আচ্ছা, এটা কাঁচাটাও মর্তমান, এটাও মর্তমান তো?
না, ওই দুটো, এটা চাপা।
আচ্ছা, এই দুটো মর্তমানে কীরকম?
বর্তমান চার টাকা, এগুলো দু টাকা চাপা।
চার টাকা। আচ্ছা, এগুলো চাপা, চাপা দু টাকা। চাপার তো ডিমান্ড নেই না? চাপার তো মার্কেট ডিমান্ড নেই সেরকম, ওই কারণে দামটা অনেক কম রয়েছে। প্রচুর কলা রয়েছে।
দাদা একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন যদি কেউ যোগাযোগ করে কলার ব্যাপারে?
হ্যাঁ, দিতে পারবো না কেন?
যদি সম্ভব হয় দিয়ে দিন।
ও কন্ট্যাক্ট নাম্বার দে, কমন নাম্বারটা দে।
বলুন।
পঁচানব্বই সাতচল্লিশ পঁচানব্বই সাতচল্লিশ অষ্টআশি আটত্রিশ পঁচানব্বই।
আর আবার বলুন। আচ্ছা, একটু নামটা বলে দেবেন।
উত্তম বিশ্বাস।
আচ্ছা, আপনাদের এইটার কিছু নাম আছে নাকি?
এ ধুলাগড় মার্কেট।
না না, ধুলাগড় আপনাদের এখানে তো কলা কলা তো অনেকেরই রয়েছে,
না, এটা কলাপট্টি,
এটা কলাপট্টি,
তা আপনাদের এই জায়গায় কি করে আসবে?
কলাপট্টি, এই তো কলাপট্টি, ধুলাগড় কলাপট্টি।
ধুলাগড় কলাপট্টি বললেই চলে আসবে।
না না, এখানে তো অনেক লোকেই কলা বিক্রি করছে, তাহলে আপনার এটা একটা তো দোকান, দোকানটাই বেরিয়ে
হ্যাঁ,
না, দোকানের নাম ওই কলাপট্টি।
দোকানে না, কলাপট্টি যে যেখানে।
সেরকম কিছু নেই, তাই তো? ঠিক আছে। এই আপনার রয়েছে এখানে যা কলা দেখছি তিন দিনে পেকে যাবে।
হ্যাঁ
কাঁঠালি কলা তো বোধ নাকি?
হ্যাঁ, সব কাঁঠালি কলা।
কাঁঠালি। এটা এই সাইজটার কীরকম দাম হবে?
এইগুলো তিনশো টাকা শ।
তিনশো টাকা শ।
হ্যাঁ
একশো পিস তিনশো টাকা, তিন টাকা পিস।
হ্যাঁ, এখানে তো মানে কাঁদি হিসাবে বিক্রি, তাই তো? মানে একটা কাঁদিতে যতগুলো হবে কম করে গুনে ততটাই নিতে হবে, তাই তো?
হ্যাঁ, কাঁদি হিসাবে। হ্যাঁ, ততগুলো। হ্যাঁ হ্যাঁ
এক কাঁদি মিনিমাম দিতে হবে।
হ্যাঁ, কম করে একটা কাঁদি, এবার যা গিনতিতে হলো তাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই এগুলো কি সব লোকাল কলা না বাইরেকার?
হ্যাঁ, এসব লোকাল। না না, লোকাল।
এখানকারেরই।
আর সবচেয়ে কম এই গোলাই পাবেন। এই যে আমার দাদা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে হোলসেল পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এখানে তো সব হোলসেলই, সব হোলসেলে।
তাই এখান থেকে সব হোলসেল মাল চলে যায়। এই দাদার কাছে একটু কম পাওয়া যায়, এনার নাম হচ্ছে পাপ্পা।
আচ্ছা, এই পাকা কলাও দেখছি, এগুলো কীরকম?
হ্যাঁ, এইগুলো তিনশো টাকা শ।
এও তিনশো টাকা, মানে ওই ওই একই সাইজ, তাই তো?
হ্যাঁ, ওই কলা। হ্যাঁ, এগুলো পাকানো হয়েছে।
আচ্ছা, এগুলো পাকানো, এইভাবেই পাকানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরে আর এই একটা দেখছি, ওটা তো অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, এই কাজটা অনেক বড়।
এর কীরকম দাম আছে?
এগুলোই দুশো সত্তর আশি টাকা শ হবে।
দুশো সত্তর আশি। তাহলে ওটার থেকে কি এটা কমা?
হ্যাঁ, এটা একটু কম
এটা একটু কমা,
এখানে একটু সরু আছে,
সরু। হ্যাঁ, সরু হিসাবে, সরু মোটার ব্যাপার, তাই তো?
হ্যাঁ সরু হিসাবে মোটা।
কোয়ালিটি, তাই তো, সরু আর মোটা।
কোয়ালিটির উপর। হ্যাঁ হ্যাঁ,
এখানে তিন চার রকম কোয়ালিটি পাওয়া যায়।
আর এইটা
এই যে পাকাগুলো আছে এগুলো সাড়ে তিনশো টাকা শ।
সাড়ে তিনশো, মানে ওটার থেকে একটু মোটা রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
সব থেকে বেশি কত আপনাদের এখানে?
বেশি চারশো টাকা শ।
চারশো টাকা। কোনগুলো?
এই যে লাটে আছে।
আচ্ছা, এই এই মালটা,
এই মোটা মোটা গাঁদা গাঁদাগুলো।
হ্যাঁ,
বন্ধুর ওখানে বন্ধুর আগে দে, সামনে দে।
এটা চারশো টাকা।
এইগুলো চারশো। হ্যাঁ, আর এই যে এইগুলো কাটা হয়েছে, এই যে এমনি কিনেছে এই দাদাটা কিনেছে, ভালো করে দেখো, ভালো করে দেখে নাও।
আপনি দাদা কলা কিন কিনেছেন?
হ্যাঁ, এই দাদা কিনেছে।
কোথায় নিয়ে যাচ্ছেন? কে আপনি কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ,
ডানকুনি। আচ্ছা,
আর আমি নিয়ে যাচ্ছি ধুলোগড় বাজার, কারবালা বাজার।
হ্যাঁ, বল দাও বন্ধু, বল দাও বন্ধু, বল দাও, ভালো করে বল
ও আপনিও কলা কিনতে এসছেন?
হ্যাঁ, আমি একটা ওনার মতনই কাস্টমার।
দাও বন্ধু, বন্ধু বল দাও, ভালো করে বল দাও, ছবিটা দেখ কোন জায়গায় দোকান বল দাও বন্ধু তোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারবালা বাজার, মন্ডল
হ্যাঁ হ্যাঁ
বাহ, প্রচুর কলা।
সবজি।
অনেকে মানে চাষির মার্কেটে গেলে তো এই পাকা কলাটা দেখা যায় না, শুধু কাঁচা কলাই, অনেকে পাকা কলা খোঁজে,
না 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 না, পাকা খোঁজে ওখানে পাকা পাওয়া যায় না তো, ওখানে ওখান থেকে কাঁচাই আসে।
পাকা পাওয়া যাবে না। আপনাদের এখানে কাঁচা পাকা সবই পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, আমাদের এখানে সব পাওয়া যাবে, পাকা কাঁচা।
তো কাঁচা পাকার দামটা করতে কোনো তফাৎ হচ্ছে না, তাই তো?
না না না, মানে মালের উপর নির্ভর করে, কোয়ালিটির উপর।
দামটা একই, শুধু মানে কোয়ালিটির ওপরে দামটা হবে, তাই তো?
যেমন মাল তেমন দাম।
যেমন মাল তেমন দাম। আপনি কি কলার ব্যবসা করেন নাকি?
কলার ব্যবসা করি, সবজি ব্যবসা করি।
আচ্ছা, সবজি ব্যবসাও করেন।
বাহ। আরে সিঙ্গাপুরি বলুন, ওরই পাওয়া যায় না।
সিঙ্গাপুরি আমাদের এই মার্কেটে পাওয়া যায় না। সিঙ্গাপুরি আছে, ওই যে বিল্ডিং আছে, ওই যে তিন নম্বর।
আচ্ছা, মানে আপনারা এখানে কেউ অনেক কলা বিক্রেতা রয়েছে এখানে, কারোর কাছে সিঙ্গাপুরি নেই তো বর্তমান
হ্যাঁ, না না না,
চীনাপুরি ওই সাইডে দেখতে পাবেন।
টর্তমান সেসব রাখ।
বর্তমানে এখনো সিজন আসেনি।
আচ্ছা আচ্ছা, মেনলি এখানে সিঙ্গাপুরি কলা, এই কাঁঠালি কলাটাই, এইটারই বোধহয় ডিমান্ড বেশি নাকি?
হ্যাঁ, কাঁঠালি পাওয়া যায় বর্তমান। হ্যাঁ হ্যাঁ, এই মালের ডিমান্ড বেশি, বর্তমানও পাওয়া যায়, কিন্তু এখন ওর টাইম হয়নি।
হুম। এইগুলো কোন সাইডে রয়েছে, মানে কোন দিক থেকে আসছে কলাগুলো?
হ্যাঁ, এইগুলো এসেছে নদিয়া থেকে।
নদিয়া, ওদের বাদকুল্লা ওই সাইড দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, বাদকুল্লা, বাদকুল্লারই মাল, এ মাল বাদকুল্লারই মাল।
বাদকুল্লা না, বাদকুল্লারই রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন যদি আপ কেউ কলার ব্যাপারে আপনাদের সঙ্গে যোগাযোগ করে, একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারটা দাও, eight nine one eight five one zero eight nine seven.
আচ্ছা, এই এই আপনাদের এই এটা দোকান টাইপেরই একটা রয়েছে, কিছু নাম আছে?
হ্যাঁ হ্যাঁ, এই তোমার নাম বলতে আমাদের এখানে
কি রয়েছে? বা কেউ যদি আসে মানে আপনাদের ঘরে কিভাবে সে চিনবে?
আমাদের এখানে আসলে না চিনতে পারবে,
হ্যাঁ
না না, ট্যাক্সা মিলে এই গোলার নাম কি? যেরকম পাপ্পা ভাইয়ের নাম বললে চলে,
হ্যাঁ, সেটাই।
ওই তো মানে।
এখানে তো ধরুন আপনাদের মতন অনেক কলা বিক্রেতা রয়েছে, আপনার ঘরে কিভাবে আসবে সে কেউ যদি?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে আসবে দীপুর গোলা বললেই চিনতে পারবে।
দীপুর গোলা।
হ্যাঁ,
দীপুর গোলা।
আচ্ছা
দীপু হোক, প্রদীপ হোক, যাই হোক।
পাপ্পা থাকে,
আচ্ছা, দীপু বা দীপক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মৃত্যুন্দা পাপ্পা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই আড়তটার টাইম কি রয়েছে?
আমাদের ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত।
সকাল ছটায় খুলে যায় আর সন্ধ্যে ছটা অবধি ননস্টপ চলে, তাই তো?
হুম,
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
সারা চব্বিশ ঘন্টা।
এই মার্কেটে আসতে গেলে তোমরা যদি হাওড়া, শিয়ালদা, দক্ষিণেশ্বর, বালির দিক থেকে আসো, তোমাদের ধুলাগড়গামী যে কোনো একটা বাস ধরতে হবে। আর বাসে ওঠার সময় বলে দিতে হবে বাসটা নিচে দিয়ে যাচ্ছে না ওপর দিয়ে। নিচে দিয়ে যে বাস যাবে সেই বাসে তোমাদের উঠতে হবে। ধুলাগড় যে সিগন্যাল রয়েছে বা Dhulagarh logistic truck terminal centre, একদম ওর মুখেই নামবে। আর ওখান থেকে ভেতরে একশো দেড়শো মিটারে হাঁটা রাস্তা, ওটা তোমরা ইজি চলে আসতে পারবে। প্রতিদিনই মার্কেটটা বসছে, টাইম মোটামুটি সব বলে দিলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। Dhulagarh truck terminal logistic centre, আর এইদিকে হচ্ছে যে ধুলাগড় সিগন্যাল, ঠিক আছে। আর আগে হচ্ছে উপরে ফ্লাইওভার। তো এই যে এই দিকের বাসগুলো দেখছো, এই রাস্তাটার থেকে বাস তোমাদের আসবে, তোমাদের এইখানে নামতে হবে। আর উপরের বাসগুলোও যাবে, কিন্তু ওখান থেকে তোমাদের আসতে একটু অসুবিধে হবে। আর এই যে লজিস্টিক সেন্টারের সামনে দিয়ে এই যে রাস্তা ঢুকে গেছে, সোজা এই রাস্তাটা চলে গেছে ধুলাগড় সবজি মন্ডি।